Hi everyone, good morning and welcome back to my channel Antara Vlogs. তোমাদেরকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমাদের বাড়িতে হবে রথযাত্রার উপলক্ষে ছোট্ট একটা অনুষ্ঠান, মানে আমাদের বাড়ি মানে মুখে। তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, তোমরাও জানিও তোমাদের রথযাত্রার দিনটা কেমন কেমন কাটলো, আমাকে কমেন্টে জানিও। তো চলো যাওয়া যাক। এই যে আমার বুনু করেছে ড্রয়িং, ছোট্ট বুনুটা। এই যে পরে সাজানোটা তোমাদের সাথে শেয়ার করবো। এখন আপাতত শুরু হয়েছে। এই যে আমাদের গপু আর ওই যে। সো গাইজ, আমি স্নান করে চলে এসেছি, আর এখনো গোপুর পুজো হয়নি। তো চলো দেখে নেবো কতটা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো। স্নানটা আমি চুলটা এরকম করে খুব ভয় পেয়েছি।
দিয়ে তারপর সবাই দাও।
সুজি দিতে হবে ঘর ঠাকুরের পায়ে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে সুজি সব দাও। মালা পরানো হয়নি মা, পরাবো। অন্তরা ফটো তুলবি অন্তরা।
এই গোপালের মুখটা তো শুকায়নি,
আলুর দম, পনির, পাঁচ রকম ভাজা, পাঁপড়, চাটনি, লুচি, সুজি, পায়েস, ছানা, কচুর কচুর শাক,
খুব কিউট লাগছে আমাদের গোপু সোনাকে। দেখো গাইস, এই যে আয়োজন হয়েছে, এই যে আমার গোপুর সেবা হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করে কি কি করেছে। এই যেটা ছানা ঝোল, আর এই যে আলুর দম, এটা হচ্ছে ছানা, এটা পায়েস, এটা হচ্ছে মাখন, মানে মাখন তো ক্ষীর, আর এই যে মিষ্টি, এই যে দই, মিষ্টি দই, এই যে চাটনি, এই যে লুচি আর সুজি, আর এই যে এখানে পোলাও, তারপরে এই যে বেগুন ভাজা, এটা কি
সুজি।
এটা হচ্ছে বরবটি ভাজা,
বটবটি ভাজা, কুমড়ো ভাজা, টমেটো,
বুঝতে পারছি তুই ঘরের বাইরে শুনে পড়ে কি
আর এটা হচ্ছে গিয়ে পটল ভাজা, এটা হচ্ছে কচুর শাক, এটা পাঁপড়, এটা পোলাও, এটা ওগুলো বলেছি।
পটল ভাজা, আর এটা আলু ভাজা, কচুর শাক, আরে বলেছে এগুলো সব, জল, আর এই যে পায়েস, এই যে চকলেট, এই যে আমাদের গপু মুখ ফুলে গেছে খেয়ে দিয়ে, এই যে আলু।
আর এই যে এখানে গোপুর চকলেট, পেটটাও ফুলে গেছে।
তো গাইস এক এরকম ন্যাকামো হয়ে হাস কেন রে? জানো না নিজেকে মানে বিশ্ব সুন্দরী মনে করে, তাদের আমরাই সুন্দর বল। হুম। তো গাইস এখন আমরা এই আমাদের খাওয়ার ব্লগটা দেখছিলাম, মানে আমি খাচ্ছি ডান হাত দিয়ে, কিন্তু ব্লগের ভিডিওটা মনে হচ্ছে আমি বাঁ হাত দিয়ে খাচ্ছি। মানে হাসি বাচ্চার খাবারটা সত্যি খুব ভালো হয়েছিল। আর হ্যাঁ পরের বছর না না পরে জন্মাষ্টমীতে এরকম রান্না হবে, দেখতেও ভালো।
তোমাদের খেলে হলে চলে আসো পরের বার। হ্যাঁ।
তো গাইস এরকম যদি ওদের পাগলামো দেখে তোমাদের মনে হয় যে এরা তার কাটা, আসলে হ্যাঁ ঠিকই হয়েছে, আমরা তার কাটা। আর সব থেকে বড় তার কাটা হচ্ছে এই যে।
রোজ আমরা তো বড়দের
তো গাইস এই যে আমরা চলে এসেছি, আমি ব্লগটা দেবো না এদিকে, হ্যাঁ ভয়েসটা। এই যে গাইস, আমি আমার বাবা বলেছে ওই নতুন ব্যাগ কিনবে।
এই আওয়াজটা দিবি?
না না মিউজিক দিয়ে দেবো, এরকম গান মতন বলবো নাকি? গাইস এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা এখন উঠে যাবো।
আমরা এবারে গাড়িটাতে উঠবো।
আরে সাইকেলটার ভেতরে ঢুকে যাবে, টেকনোলজি।
এই যে গাড়ি, যেটা আমার বাড়ি, এই যে এই যে বন্ধুরা সাইকেল চালাচ্ছে আর আমি তার পিছনে সাওয়ারি হয়ে বসে রয়েছি।
তো গাইস আমি বাড়িতে এসে আমার ফেভারিট সিরিয়াল দেখতে শুরু করে দিয়েছি, রাধাকৃষ্ণ আমার ফেভারিট সিরিয়াল। তোমরাও জানো তোমাদের এই ভিডিও মানে সিরিয়ালটা কেমন লাগে। ও দেখো হাই গাইস, আজকে ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর আমি কোনো ক্লিপ নিয়ে নিই, তো তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আশা করি খুব ভালো লেগেছে। তো চলো টাটা।